অস্ট্রেলিয়াতে গরমকাল, কিন্তু মকরসংক্রান্তি বলে কথা, পিঠে খাবো না, খাবো না পিঠে আমি, তা আবার হয় নাকি? দুধ পুলি, পাটিসাপটা, গুড়ের পায়েস, চিতই পিঠে, মানে ছোটোবেলায় মা কত রকমের পিঠে বানাতো পৌষ মাস পড়লে, আর পৌষ সংক্রান্তির দিন তো কথাই নেই, কত রকমের পিঠে যে সেই সকালবেলা থেকে তোড়জোড় করে মা শুরু করতো, সেই রান্না চলতো প্রায় বিকেল অবধি নানা রকমের পিঠে বানানো। আর তখন মানে সেভাবে পিঠে খেতে ইচ্ছা করতো না, আর এখন দেখো মানে সেসব তো পাই না, খুব মিস করি। তো এখানে তো বিদেশে চাইলেই তো আর পিঠে কেউ বানিয়ে দেবে না, নিজেকে বানিয়েই খেতে হবে। পৌষসংক্রান্তি তো ভাবলাম যে বাড়িতে তো রয়েছে, প্যান্ট্রির মধ্যে ময়দা রয়েছে, চালের গুঁড়ো, তারপরে গুঁড়ো নারকেল, এমনকি সুজিও রয়েছে, মানে পিঠে বানানোর জন্য যা যা দরকার সবই রয়েছে। তাহলে বানাতে দেরি কোথায়? যেমনি ভাবনা তেমনি কাজ। বানিয়ে ফেললাম কয়েকটা পাটিসাপটা। আসলে পিঠে বানানো বা আমরা যেগুলো ছোটবেলা থেকে খেয়ে বড় হয়েছি, আমাদের সংস্কৃতি, আমাদের রীতিনীতি, মানে সেগুলো এই বিদেশের মাটিতে, এই অস্ট্রেলিয়াতে এসেও সেগুলোকে ধরে রাখা, সেগুলোকে বাঁচিয়ে রাখা এবং আগামী প্রজন্মের মধ্যেও সেটাকে ছড়িয়ে দেওয়া, সেটার প্রয়াস, এটাই আর কি করা এই বিদেশে থেকেও। কেমন হয়েছে এই পাটিসাপটা একটা খেয়ে দেখি। তোমাদের বাড়িতে তো নিশ্চয়ই আজকে প্রচুর পিঠে টিঠে হচ্ছে, তো কার বাড়িতে কি কি পিঠে হচ্ছে, কি কি পিঠে খাচ্ছ, কোন পিঠেটা পছন্দ, সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। খেয়ে দেখি। আহা, মায়ের বানানো পাটিসাপটার মতো সেরকম নয়, কিন্তু চলবে। অস্ট্রেলিয়াতে নিজের বাড়িতে নিজে হাতে বানানো পিঠে, সে যাই হোক না কেন, সেটা খাওয়ার আনন্দটা কিন্তু একটু অন্যই রকম। তো সবাইকে মকরসংক্রান্তির অনেক শুভেচ্ছা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর পিঠে খাওয়া এনজয় করো। কেমন লাগলো অবশ্যই জানিও, কীরকম হলো তোমাদের পিঠে আর কোনটা পছন্দ, ফেভারিট পিঠে। আমার কিন্তু চিতই পিঠে গুড় দিয়ে, তো যেটা তোমাদের ফেভারিট কমেন্ট সেকশনে অবশ্যই জানিও।